কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো শ্রাবণ মাসে একসঙ্গে তিনটি রাজ্য তৈরি হচ্ছে শক্তিশালী রাজ্য আর জ্যোতিষশাস্ত্র বলছে এই তিনটি রাজ্যগের মধ্যে একটি হচ্ছে মালব্য রাজ্য আর এই মালব্য রাজ্য কোন গ্রহ তৈরি করছে আর এই মালব্য রাজ্যকের ফলে কি কি হতে পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এবং এই মালব্য রাজ্য মহাপুরুষ রাজযোগের মধ্যে কিন্তু একটি গুরুত্বপূর্ণ রাজ্য আর এই মালব্য রাজ্যক ছাড়া আরও যে দুটি শক্তিশালী রাজ্য তৈরি হবে সেই রাজ্যক দুটি কি আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি জানাবো তাই আপনারা কুম্ভরাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হরহার মহাদেব তবে এবার চলুন জেনে নেওয়া যাক যে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে এই মালব্য রাজ্যোগের ফলে কি কি তারা সুবিধা পেতে চলেছে আবনে পাঁচশো বছর পর শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে আর এই মালব্য রাজ্য গঠন করে ধনী ও সুখী হবেন ছটি রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র বলছে এই মালব্য রাজ্য হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি শুভ যোগ এটি মহাপুরুষ যোগের একটি এবং শুক্রের প্রভাবে গঠিত হয় যখন শুক্র গ্রহটি বিশ্ব তুলা বা মিন রাশিতে অবস্থান করে জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থান প্রথম চতুর্থ সপ্তম দশম ভাব থাকে তখন মালব্য রাজযোগ তৈরি হয় এই যোগে জন্ম হলে জাতক সাধারণত খুব সুন্দর চেহারার অধিকারী আকর্ষণীয় ব্যক্তিত্ব খ্যাতিমান এবং আরাম আয়েস জীবনযাপনকারী হতে পারেন পঞ্চমহাপুরুষ শব্দটি জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত একটি শব্দ যা পাঁচ মহান পুরুষের যোগ নামে পরিচিত এই যোগটি গঠিত হয় যখন জন্মছাকে পাঁচটি গ্রহ মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে অবস্থান করে আর এই পাঁচটি গ্রহের প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে আর যখন তারা এই বিশেষ অবস্থানে থাকে তখন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে তবে এবার বলবো জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চম মহাপুরুষ যোগ গঠিত সেই পাঁচটি যোগের মধ্যে এই মালব্য রাজ্য একটি অত্যন্ত শুভ যোগ পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে এক নম্বর রাজ্যক হল রুচক যোগ যা মঙ্গলের কারণে গঠিত হয় এটি সাহস শক্তি নেতৃত্বের গুণাবলীকে নির্দেশ করে দু নম্বর ভদ্র রাজ্য বুধের কারণে গঠিত হয় এটি বুদ্ধি যোগাযোগ বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করে তিন হংসযোগ বৃহস্পতির কারণে গঠিত হয় এটি আধ্যাত্মিকতা জ্ঞান সমৃদ্ধিকে নির্দেশ করে চার মালব্যর যোগ শুক্রের কারণে গঠিত হয় এটি সৌন্দর্য আকর্ষণ শৈল্পিক ক্ষমতা বৃদ্ধি করে পাঁচ সস শনির কারণে গঠিত হয় এটি নেতৃত্ব শৃঙ্খলা এবং অধ্যাবস্যায়কে নির্দেশ করে এই পাঁচটি যোগের প্রত্যেকটি ব্যক্তির জীবনে শুভ ফল বয়ে তাদের জীবনে বিশেষ প্রভাবও ফেলে জ্যোতিষশাস্ত্র অনুসারে মালব্য রাজযোগের জাতক সাধারণত নিম্নলিখিত বস্ত্রগুলি লাভ করেন সুন্দর চেহারা আকর্ষণীয় ব্যক্তিত্ব বিলাসী জীবনযাপন আরাম আয়েস খ্যাতি সম্মান অর্জন সম ধন সমৃদ্ধি লাভ ভালো ব্যবহার মধুর স্বভাবের হয় শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র বলছে প্রেম সৌন্দর্য সম্পদ আরাম আয়েসের গ্রহ হিসাবে ধরা হয় তাই মালব্য রাজযোগে জন্ম হলে জাতক জীবনে বিষয়গুলি প্রচুর প্রাচুর্য লাভ করেন যদি আপনার জন্মকালে এই যোগটি তৈরি হয়ে থাকে তবে আপনি ভাগ্যবান এই যোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য ভরে উঠবে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে গোচর করে আর সেই সমস্ত গোচর পরিবর্তনের ফলে শুভ অশুভ সংযোগ ঘটনাও ঘটে জ্যোতিষীদের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে আসলে বহু বছর পর শ্রাবণ মাসে একযোগে একটি নয় তিনটি রাজ্যক তৈরি হচ্ছে যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে শুক্র আসন্ন রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর প্রভাব পড়বে শীঘ্রই শুক্র বুধের রাশিতে গোচর করতে চলেছে এবং দিকো পঞ্চাঙ্গ অনুসারে শুক্র ছাব্বিশে জুলাই সকাল নটা দুই মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে সম্পদের দাদা শুক্রের গোচরের কারণে কিছু রাশির জাতকরা ইতিবাচক ও কিছু রাশির জাতকরা নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে পারে এবং বৃহস্পতি ইতিমধ্যেই মিথুন রাশিতে বসা আছেন এমন পরিস্থিতিতে শুক্রের গোচরের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি ও শুক্রের সংযোগে তৈরি হবে বুধের রাশিতে শুক্র বৃহস্পতির সংযোগে কুড়ি আগস্ট পর্যন্ত স্থায়ী হবে এমন পরিস্থিতিতে শুক্র বৃহস্পতির মিলনের ফলে কিছু রাশির জাতকরা লাভবান হতে পারে তবে কারা লাভবান হবেন জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে গোচর করে রাশি পরিবর্তনের ফলে তারা কিন্তু শুভ অশুভ প্রভাব কিন্তু ফেলে এবং যার ফলে দেখুন ছাব্বিশে জুলাই বৃহস্পতি এবং শুক্রের মিথুন রাশিতে জুতি হবে আর এই সংযোগে গজলক্ষী রাজ্যক তৈরি হবে শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে এবং এছাড়াও সূর্য বুধের সংযোগে বুধাদিত্য রাজ্য তৈরি করবে শ্রাবণ মাসে বহু বছর পর এই তিনটি শুভ সংযোগগুলি তৈরি হতে চলেছে যা কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসে যে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে মালব্য রাজ্য বুধাদিত্য রাজ্য এবং আরেকটি যে রাজ্য তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজ্য এই তিনটি রাজ্য তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের দেখুন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন তবে একটি কথা মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে কারণ একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি কারোর ভালো সময়ও যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই তিনটি শুভযোগ তৈরি হওয়ার ফলে শ্রাবণ মাসে মালব্য রাজযোগের প্রভাবে কুম্ভ জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসে কুম্ভ জাতকদের জন্য শুভ হতে পারে শ্রাবণ মাস যা হিন্দু ধর্ম অনুসারে একটি গুরুত্বপূর্ণ মাস এই সময়ে শুক্র গ্রহের রাশি পরিবর্তনের ফলে মালব্য রাজ্য গঠিত হবে আর এই যোগ কুম্ভ সহ বেশ কিছু রাশির জাতকদের বিশেষভাবে শুভ হতে পারে তাদের জীবনে বয়ে আনতে পারে বিশেষ করে আর্থিক লাভের দিক থেকে মালব্য রাজ্য শুক্র গ্রহের রাশি পরিবর্তনের ফলে মালব্য রাজ্য গঠিত হবে এই বছর শ্রাবণ মাসে শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে এই যোগ তৈরি করবে যা এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনবে এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা এই যোগের প্রভাবে লাভবান হতে পারেন এই সময় তাদের জীবনে আর্থিক উন্নতি পদোন্নতি অন্যান্য শুভ ঘটনার সম্ভাবনাও রয়েছে অর্থাৎ এই শ্রাবণ মাসে এক কথায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে অর্থাৎ এই শ্রাবণ মাস আঠেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত চলবে এবং এই সময়ে মালব্য রাজ্যকের প্রভাবে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে আশা করি এই ভিডিওর মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে মালব্য রাজ্যক তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন